এ মিয়া, কি এর ফাবল লন মিয়া?
আরে ভাই ফাপড় কি ভাই?
ভাই আপনি বয় লাগাইলন, নেন এটি লাগাইলন ভাই।
ভাই এটা লাগতো না ভাই, ভিডিও করার দরকার নাই, রাইন ভিডিও করেন না।
আপনি বিরুদ্ধে কোন যেটি কইছেন এখন মিয়া?
আরে ভাই ভিডিও করেন না ভাই। এই গাড়ির ভাই কি সমস্যা দেখেন আপনি, খালি একটা মার্কেট ভাঙছি আর একটা ভাইজর ভাঙছি, এই তো
তোর মিয়া ভিডিও লাগান, ভিডিওতে কথা কন, আলা কথা কন। আপনি কইলেন কি? এখন এই গাড়িটা আমি কইটা কইছি আপনার তে?
ভাই। গাড়ি 8 মাস হয়েছে মন করেন নিছি আমি, ঠিক আছে, নিয়ে চালাইছি, এক হাতে চালাইছি
হ্যাঁ ভাই, ক্যামেরা দেখে অনেক নরম সুরে কথা কইতেছেন, এত তো ভালো ভালো তাপ লইছেন ভাই।
ভাই। না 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 ভাই, আমার কাকা নিয়ে আইছি দেখেন কুষ্টিয়াতে ভাই, কুষ্টিয়াতে।
আপনি বাড়ি কোনো সেটা বলেন, বাড়ি কোনো? কুষ্টিয়াতে বাড়ি? কুষ্টিয়াতে বাড়ি।
কাকা আপনারে আমি কইছি না যে গাড়ি 8 মাস আগে কিনছি, ঠিক আছে, ভাইয়ের কাছে গেলে হয়তো 2-1 হাজার টাকা কম রাখবে। কারণ কি, এই যে একটা মার্কেট ভাঙছি 500 টাকা 600 টাকা হয়তো দাম
আরে ভাই এটি দেন কে লাগে, আমি বাজার দেখবেন না, বাজারের বাইরে যেতে পারবেন?
ভাই।
আপনি গাড়ি 55 দা নিচ্ছেন 8 মাস আগে ভাই, এখন আমি ব্যস্ত আছি 35 করে, আপনার গাড়ি 30 কেজি, খারাপ কি করলাম মিয়া? আপনি কইতেছেন 5,000 টাকা কম দিতাম, আবার কাস্টমারতে বলতেছেন যে না কিন্তু গাড়ি।
ভাই আমি বলি ভাই শোনেন, আপনি 2000 টাকা কম দিয়ে রাখেন ভাই, 5000 টাকা কম দিয়ে রাখেন, আপনি 30,000 টাকা কেমনে কর
আরে ভাই মাঠঘাট ভাঙ্গা, এটা ভাঙ্গা, বর্তমান দেখেন 35 টাকা বেঁচেছে। এনে রাখো অনেক আয়েন ভাই, এই যে 35,000 টাকা, এই যে 35,000 টাকা, এটি 35 করে ব্যস্ত আছি রে ভাই।
ভাই? এটাও দেখেন আমারটাও দেখেন, এটাও গাড়ি আমারটাও গাড়ি ভাই, একটু দেখেন, চলেন আইন দেখেন কন্ডিশন দেখেন।
কি কইতাম আমি আপনার লগে? আহেন দেয় আহেন অনেক
এই কাকা আসেন। টাকা কমাই দেন
কইবা ভাই, এত কথা বাদ, 10,000 টাকা কমে দিবেন? আপনি তো 55 নিচ্ছি 45 কন স্টার্ট দেন
ভাই, এত কথা বাদ ভাই, আপনি 10,000 টাকা কম রেখে গাড়ি দিবেন, 45 দিবেন,
ভাই। আপনি আমার কথা বুঝেন, ওই গাড়ি বেচতেছি 35 কইরা, আপনার গাড়ি আমি কত
বুঝছি ভাই। ভাই হয় না ভাই, 30-এ হয় না ভাই। আমি আপনার নিচে কত দিয়ে আপনি একবার ভাবেন ভাই।
বাজার দেখবেন না, বাজারের বাইরে যাইবো মিয়া?
ভাই আপনি ইয়া দিয়ে দেন ভাই, 10,000 টাকা মাইনাস করেন ভাই।
হায় রে ভাই, আমি তো বুঝে পারতেছি আপনার গাড়ি মাঠঘাট ভাঙ্গা, এটা ভাঙ্গা।
এটা ভাই খরচা তো বেশি না ভাই, এগুলা তো খরচা বেশি না।
এনএস ভাই অভিনয় লাগে সারা কে রে?
হ্যাঁ ভাই, অভিনয় লেগে সেরা হইলে গিয়া এনাই তুই।
এনএস সাথে সম্রাট। ঘটনা হচ্ছে আমি অভিনয় সূত্র দেখেন, একটা গাড়ি 55,000 টাকা এটা হয়তো।
না হয়তো 60ও বিক্রি করতাম। কে বিক্রি করতো? আমরাই বিক্রি করতাম। এই গাড়িটা আসেন, এই যে এই নাইট রাইডার গাড়িগুলা 55-60 অ্যাভেলেবেল বিক্রি করতাম। ওই ভাইয়া যদি আসে 6 মাস পরেই আইসা যদি দাম শুনে আমাদের মুখ দিয়ে 25,000 টাকা, 30,000 টাকা, ওই ভাইয়া রাখবে না, কে রাখবে ভাই? ব্যর্থ আমি না, ব্যর্থ এই গাড়ির কোম্পানি, ব্যর্থ এই গাড়ি, ব্যর্থ বর্তমান বাজার। ভাই বাজার যা, বাজারের বাইরে ব্যবসায়ী যাবে না, ব্যবসায়ী লস নেবে না, লস নেবে যারা বাইক চালায়। এখন আমি এই নাইট রাইডার বর্তমানে বেচতেছি 35 করে, তাও মাসের পর মাস আটকে রয়েছে, আরো কমে দিতে হবে। সুতরাং আমার ঝুঁকি বাদে কিনতে হলে কত কিনতে হবে? 25,000, 27,000, 28,000। তাহলে কি হলো? 35 বললো যে 33, 30 বেচে এলে আমার লস হবে না। তো এই জিনিসগুলা বোঝার জন্যই বলতেছে ভাই, আপনার গাড়ি কিনেন, বাজার কমে গেলে কমে বিক্রি করতে হবে। নাইট রাইডার দিয়ে ক্লিয়ার বুঝাই দিলাম। এই গাড়ি বিক্রি হতো 55-60 ভার্সন 1, এখন ভার্সন 2 বিক্রি হয় 52-50-এ। সুতরাং আগে কথা বুঝবেন, তারপর কমেন্ট করবেন। অনেক ভাইয়েরা আছে এই ভিডিওতেই কমেন্ট করবেন না, এরা লস করে লস করে। হ্যাঁ, আমি কমেন্ট করানোর জন্যই বললাম, লস তো হবেই ভাই, বাজারে বাইরে তো যাবে না। এখানে 40 জন প্লাস লোক কাজ করে, এই লোকের বেতন এখান থেকে আসবে। আমি গত মাসে, এই মাসে না, গত মাসে 10 লক্ষ টাকা লস করেছি। তার মানে এই না, এই লসগুলো আমার স্থায়ী থাকবে। এই লসগুলো কি আপনাদের মধ্যে বন্টন করে দেওয়ার জন্য ছাড়ছি। এই গাড়ি আমি 52-55 দিয়ে ওই গাড়ি বিক্রি করে দিচ্ছি 45। ওই গাড়ি বিক্রি করলে পরবর্তীতে ওইরকম গাড়ি কত করে? 30 করে, 35 করে, না হলে না কিনবো। বিষয়টা একই। এই জন্য বলবো, আপনার পণ্য আপনি নেবেন, দেখে শুনে নেবেন। আমি যেমন আপনাকে জোর করে দিতে পারবো না। ধরেন একটা কাস্টমার আসছে, এখানে ভরপুর কাস্টমার, দেখেন ভরপুর কাস্টমার। আমি কি কোনো কাস্টমারকে জোর করে বলতে পারবো ভাই এই গাড়িটা আপনার নিতে হবেই, বা কোনো কাস্টমারকে ধরাই দিতে পারবো না? উনি ওনার চয়েস মতো যেটা ভালো লাগবে সেটা নেবে। আমিও আমার ব্যক্তি স্বাধীনতা চয়েস মতো আমার ভালো লাগলে আমি কিনবো, না লাগলে কিনতে পারবো না। অনুরোধ রইল এই জিনিসটা মাথায় নিয়ে কাজ করবেন যে পণ্য কিন্তু ওনাদের ভালো লাগলে ওনারা কিনবে, মানে দামে বনলে। ভালো লাগা বলতে কি আমাদের দাম, কারণ আমরা চালাবো না, আমরা নষ্ট গাড়ি বিক্রি করব, বাজে গাড়ি বিক্রি করব, খারাপ গাড়ি বিক্রি করব, পেপারসের গ্যারান্টি দিয়ে বিক্রি করব, বৈধ গাড়ি বিক্রি করব। আর কি আপনার যান্ত্রিক গ্যারান্টি নাই, যান্ত্রিক আপনারা দেখে নেবেন ভাই। অন্যদের মতো নেকা সাজতে পারবো না, সাধু সাজতে পারবো না। সুতরাং দেরি না করে এখনই সময় আছে শিক্ষণীয় বিষয় শেখার জন্য সম্রাটের Facebook page Samrat bike gallery, Samrat free bike, অথবা TikTok Samrat bike gallery, Samrat free bike, অথবা YouTube channel Samrat bike gallery, Samrat free bike follow দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।